দোমানো না সকালের প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, করেছি যে
ফোন করেছিস? গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই খুব ভালো রয়েছো। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, এখন ফুল তুলে নিচ্ছি, তারপরে পুজো দেব। তো আর একটা তোমাদেরকে একটা নতুন জিনিস শেয়ার করব। আর আমাদের কিন্তু এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, বেশ রোদে থাকলে ভালোই লাগছে, কিন্তু একটু আবার গরমও লাগছে কিছুক্ষণ থাকার পরে, কিন্তু ঠান্ডার যে একটা আবহাওয়া সেটা পড়ে গেছে। আর আমি কিন্তু কালকে লেপও বের করে নিয়েছি। আর যে কথা বলছি ঠোঁট শুকিয়ে যাচ্ছে, মানে ঠান্ডা মোটামুটি পড়ে গেছে আমাদের এখানটায়। তো চলো তোমাদেরকে একটা চমক দেখাই। করবো স্টার্ট। দেখতে পেলে
দুটো ওষুধ দিয়েছিলাম না, দুটো ওষুধের মধ্যে দেওয়া ছিল, ওটা তো চলছে মনে হয় এখন, না তা বন্ধ করেছো?
নিচটা দেখা ফুল কত পড়েছে। তো বন্ধুরা এখন তো শেষই হয়ে গেল ফুল। তো অনেকদিন থেকে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব করব করাই হচ্ছে না, এ কাজে ও কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে আর করতে পারছি না।
কালকে ভালো হয়েছিল, আরো
হ্যাঁ, তো এখন যত দিন যাচ্ছে ফুল কমে যাচ্ছে, ওই জন্য অল্প।
কমে যাচ্ছে। কালকে আরো বেশি ছিল,
আর তা না হলে এই জায়গাটা পুরো একদম সাদা হয়ে থাকছে, এত ফুল ফুটছিল। একটু শীতের আবহাওয়া পড়েছে বললাম না,
কাল কালকে বেশি ছিল।
ওই জন্য এখন আস্তে এখন যত দিন যাবে আস্তে আস্তে কমবে।
হুম।
যাই হোক, এখন ফুলটা কুড়িয়ে নিই, কি সুন্দর সব শিউলি ফুল। তো সঙ্গে থাকো, জবাটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এক সাইজে ফুল হয়ে গেছে আমার। আর এখন বাজছে সকাল নটা, নটার ভূ শোনা যাচ্ছে। আর এখন তোমার দাদাভাই যাবে বাজারে, আর আমি এদিকে পুজোটা দিয়ে নেবো। তারপরে রান্না বান্না আছে, আজকে দুরকম রান্না, ছেলের রান্না আবার আমাদের রান্না। আজকে থেকে ছেলে আলাদা খাবে, আমাদের সাথে খাবে না, ও আলাদা আমরা আলাদা। তো চলো রান্না বান্না করব, ফুল তুলে নিই। এত ফুল না মনে হচ্ছে যে আর নিব না, কিন্তু তাও মনে হচ্ছে না আর কটা নেই, আর কটা নেই। তো এবার যাব।
এই যে ফুল, ফুল হয়েছে, এটা দেখাই। একটা ফুল কোথায় দেখলাম, এই যে এখানে লঙ্কার ফুল হয়েছে দেখো।
দেখো বন্ধু, তোমার দাদা ভাই বাজারে যাচ্ছে। দেখো বন্ধুরা, ছেলে কলা পাতা ধুয়ে নিচ্ছে। ওই কলা পাতাতে একটা কাজ আছে, ওই জন্য কলা পাতাটা কেটে নিয়ে আসলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এখন পাতাটা ধুয়ে আনুক, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কলা পাতা দিয়ে কী করব। তো বন্ধুরা দেখো, মোটামুটি ঠাকুরের সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন নারকেলটা ফাটাবো। নারকেলটা অনেকটা জল।
বড় নারকেলটা, বড় নারকেল তো
হুম হুম নারকেলটা ডাব ছিল দোমানো, সেখান থেকে নারকেল হয়ে গেছে। অনেকদিন আগে পাড়া হয়েছিল, ঘরে বসে নারকেল হয়ে গেল।
হ্যাঁ, ফাটা পুরোটা
দেখি জল আছে নাকি,
আর নাই। ওই দেখো কাকিমার বুদ্ধিটা,
একদম অল্প আছে।
পুরো সাদা, জল অনেকটা হয়েছে।
তো এখন নারকেলটা কুড়িয়ে নেবো। আর এটা এমনি ভালো লাগবে খেতে, দোমানো তো। তেমন একটু ই করে নিই, সাবু দিয়ে খাবো তাই। তুই খিচুড়ি খাবি নাকি? হুম, তো ঠাকুরকে বল গা, দশটা তো বাজে।
বলো
তো এই বন্ধুরা ফল রেখেছি, ধুয়ে ফলটা বানিয়ে নেবো। আর নারকেলটাকে কুড়িয়ে নিই, তারপরে দেখো নারকেলটা কেমন জল জল একদম। বেশি তো বেশি শ্বাস হয়নি না এখন, বলছি না ডাব ছিল ঘরে বসে।
অল্পই তো, হ্যাঁ অল্প। এটা ডাব ছিল, নারকেল হয়ে গেছে।
এই দেখো এরকম করে উঠে যাচ্ছে, দোমানো না।
আজকে তেমন কষ্ট করতে হচ্ছে না।
পুজো দেওয়া হয়ে গেছে, ধো ইয়ে জ্বালিয়েছি ধূপ, ভীষণ ধোয়া হচ্ছে।
এটা কেটে নিয়েছি আমাদের ফল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
তো বন্ধুরা আজকে হচ্ছে একাদশী, বুঝতেই পেরে গেছো তোমরা সকাল থেকে হয়তো। তো তার জন্য দেখো কটা কাজু নিয়ে নিলাম, আর ওদিকে কটা কিশমিশ ভিজিয়ে রেখেছি এই যে।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ
আর সব দিয়ে এখন সাবুটা মাখবো। আর দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর ভিজে গেছে।
সাঁইত্রিশ সাঁইত্রিশ
এখন সাবুটা মাখবো।
সাঁইত্রিশ আর পাঁচে
তো দেখো সাবু নিয়ে নিয়েছি, যে কলা, ওদিকে দেবো একটু নারকেল কোড়া,
কোনো পোড়া দিতে হবে না, এমনিতে আবার পেট খারাপ।
আর হেগে দেবো ফল বিভিন্ন। তুমি বললা তো তুমি তো এমনি মোবাইলের ক্যামেরার সামনে আসতে চায় না তোমার দাদা ভাই, কিন্তু যার একটা কথা বলে না ওই পেট খারাপ বললো, বুঝতে পারলা তোমরা মানে কি? বুঝতে পারলে কমেন্টে জানিও। এই যে মাখছি সুন্দর করে।
দেখি পেট খারাপ হয়ে যাবে।
একটু একটু টপ দে তো তাড়াতাড়ি।
এটা হচ্ছে আজকে আমাদের সকালের প্রসাদ।
খাবার পোশাক কি?
হ্যাঁ হ্যাঁ একটু ইসিজি। হ্যাঁ হ্যাঁ তারপর সব ভদ্র আছে।
তো বন্ধুরা তোমাদেরকে এবার একটু মাঠটা দেখাই। আমাদের বাড়ির যেহেতু একদমই কাছে লাগালাগি মাঠ, শুধু আমাদের বাড়ি পড়ার বাড়ি নেই, তো সেই জন্য দেখো এখন প্রত্যেকটা জমি কিন্তু চাষ করেছে, আর সমস্ত জমিতে কিন্তু এখন বেশিরভাগটাই সর্ষে সবাই লাগিয়েছে। তো কিছুদিনের মধ্যেই সর্ষে উঠে যাবে। তো দেখো কি ভালো লাগছে, চারিদিকে একদম সবুজ সবুজ। সত্যি প্রকৃতির সৌন্দর্য একটা আলাদাই সৌন্দর্য। প্রকৃতি যেমনই হোক না কেন দেখতে কিন্তু আমাদের সবাই আমাদের মন আকর্ষণ করে, মন চোখ দুটোই। তো যাই হোক তোমাদের মাঠটা দেখিয়ে নিলাম, এবার চলো রান্নাবান্না শুরু করা যাক। তো অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি, রান্নায় এসে মোটামুটি রান্না হয়ে গেছে আমাদের। আর এখন ছেলের ভাত ডাল এগুলো রান্না করব, তো সেই জন্য রান্না শুরু করে দিয়েছি। তো বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তাও খাবার নিয়ে চলে এসেছি। ছেলের জন্য ভাত রান্না করেছি, ছেলে শুধু ভাত খাবে সেজন্য দেখো একদম অল্প একটু ভাত রান্না করেছি। আর দেখো রান্না করেছি কি, ছেলের জন্য ডাল করেছি, মুগের ডাল। তো এটা হচ্ছে ছেলের ডিপার্টমেন্ট আলাদা। আর এবার দেখো, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, ছেলের জন্য নিয়েছি আলু সেদ্ধ। আর যেগুলো আমরা ভেজেছি সেগুলো দিয়ে ছেলে খাবে। আর আমি করে নিয়েছি দেখো কুমড়ো ভাজা, আলু দিয়ে লাফা দিয়ে ভাজা, আর এই যে সেই বিখ্যাত সেই ভাইরাল সাবুর পরোটা। তো এই এখন খাবো আমি, আর ছেলে খাবে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে। আর আমি যেগুলো ভেজেছি সেগুলো নেবে, কিন্তু ছেলের জন্য এক্সট্রা ডালটা আলু সেদ্ধটা করেছি।
তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার, বুঝতেই পারছো আজকে হচ্ছে উৎপন্না একাদশী, তো সেই জন্য তো আমাদের এরকম খেতে হচ্ছে, কিছু করার নেই। তোমরা কি খা মানে আজকে খাওয়া দাওয়া করছো, কারা একাদশী করছো সেটা আমাকে কমেন্টে জানিও। আর তোমার দাদাভাই কিন্তু এখনো বাড়ি আসেনি, ও বাড়ি আসলে ও পরে খাবে। এখন ছেলে আর আমি খেয়ে নিই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে একটু সেলাই মেশিনে অনেকদিন পর বসলাম সেলাই করতে। তো পাশের বাড়ির এক দিদিভাই দুটো নাইটি দিয়েছে সেলাই করার জন্য, এখন শীতের সিজন বুঝতেই পারছো। তো এই দেখো এই নাইটি, এটা কিন্তু আমার না, পাশের বাড়ির দিদিভাই এটা একটা নাইটি দিয়েছে, আর এটা সেলাই হয়ে গেল, এটা একটা নাইটি, তো এই দুটো নাইটি। আর ছেলে এখন খাবে, পড়তে গেছিলো, পড়ে বাড়ি এলো। তো দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে ছেলের জন্য এটা কাজু সে ইয়ে বিস্কুট আর কি। তো ছেলে এটা ভালো খায়, ওই জন্য এখন ছেলে বলে বলছে এটা দাও। আর আমাদের তো আজকে একাদশী, তো দেখি দুপুরে যেগুলো রান্না ওগুলো সবই আছে, ওগুলো একটু খেয়ে নেবো। এই দেখো এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, মুচমুচে হয়। আর নিবি?
না।
হুম বন্ধুরা রাত্রে খাবার দাবার খেতে বসেছি, ঠান্ডা একটু ভালোই ঠান্ডা লাগছে। তো ছেলে তো ভাত আছে, ভাত ডাল সবই আছে, ওই দুপুরবেলা করেছিলাম ওইটাই আছে, ছেলে ওটা খেয়ে নেবে। এই আলু ভাজা কুমড়ো ভাজা এই দিয়ে। আর আমাদের দেখো তিনটে পরোটা আছে। আর তোমার দাদাভাই বললো যে এই সাবুটা উনুনে মানে গ্যাসে জাল দিব, জাল দিয়ে ও লবণ আর হচ্ছে তোমার একটু লেবু চিপে খাবে, তাই বললো, পরোটা খাবে না। তখন এটা এখন বানাবো। আর আমি তো পরোটা খেয়ে নেবো, আলু ভাজা কুমড়ো ভাজাই আছে। তো এই হচ্ছে রাত্রের খাবার, বুঝতেই পারছো রাত্রে আর নতুন করে কী বা করবো, তেমন কিছু নেই তো, আর নেই বা খাওয়াও যাবে না আজকে। তো যাই হোক খাওয়া দাওয়া করতে থাকি। তোমার দাদা ভাই আবার আজকে একটু চেম্বারে রুগী দেখতে গেছে, আসুক, তারপরে সাবুটা জ্বালাবো। আর এখন ছেলে খেয়ে নেবে, সঙ্গে থাকো। সাবু জাল হচ্ছে, এবার বেশি জল হয়ে গেছে, পাতলা হয়ে গেছে একদম।
জল তো দিলাম ইচ্ছা করে, চুম দিয়ে খাবো, তো চুম দিয়ে জুসের মতো খাবো।
কেন অত পাতলা করলা কেন? এ ওরে সাবাস, স্যুপ খান, হুপ স্যুপ খেতে হবে হুপ করে।
স্যুপ, স্যুপ হবে এটা,
সাবুটা একবার দেখো তোমরা,
সাবু কই দেখো,
এটা স্যুপ। এর মধ্যে একটু
শুভ এরম করে
স্যুপ খাবে এই যে হুপ।
এরম করে খাবে।
এর মধ্যে একটু মিট মশলা, চিকেন মশলা দিলেই ঠিক হয়ে যাবে।
হুম ওয়ে বলতাই না, আজকে একাদশী না।
চিকেন মশলা
তো বন্ধুরা দেখলা যে স্যুপ তৈরি হলো, সাবুর স্যুপ, এটা নতুন। এই স্যুপের মধ্যে এখন সুন্দর করে চলে যাবে লেবু।
চাটালে
সুন্দর করে লেবু চলে গেল।
দিয়ে দাও সব, সব দিয়ে দাও, তুমি খাবা না তো দিয়ে দাও চিপে সব।
না, এখন আমি খাবো পরোটা। হুম, এখন দাদাভাই তো ভুক খাবে, তো খাওয়া দাওয়া করতে থাকে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজ আসি, দেখা হচ্ছে আগামী কোনো অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইট, টাটা।